নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম chicken chow mein. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু চিকেন চাউমিনটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে মাঝারি সাইজের এক বাটি বাঁধাকপি জুলিয়ান করে কাটা লম্বা করে, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, দুটো মাঝারি সাইজের গাজর লম্বা করে কাটা, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম এটাও লম্বা করে কাটা, আর আছে 1 ইঞ্চি আদা কুচোনো, একটা বড় সাইজের রসুন কুচোনো। এখানে আছে 135 গ্রাম নুডলস বা চাউ, যার কাছে যেটা থাকবে সেটা নিলেই হবে। 200 গ্রাম বোনলেস চিকেন খুব ছোট ছোট করে কাটা, আর আছে দুটো মুরগির ডিম। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। এবারে গ্যাস অন করে একটা প্যান গরম করে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে একটু গ্রিস করে নিলাম ছুলনাটা দিয়ে। দিয়ে দিচ্ছি দুটো মুরগির ডিম। ডিম দুটো ভেঙে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী। এইবারে ছুলনা দিয়ে নেড়ে ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে ভেজে নিতে হবে। চিকেনের টুকরোর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভিনিগার। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এইবারে এটা আমি কয়েক মিনিট বা 8 থেকে 10 মিনিট রেখে দিচ্ছি। এবারে একটা গামলায় প্রায় 1.5 লিটার জল নিয়ে গ্যাসটা অন করে দিলাম। দিয়ে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুডলস। ভালো করে মিশিয়ে নিয়ে এটা ফুটিয়ে নিচ্ছি কয়েক মিনিট। যখন দেখবে যেটা ফুটে সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে চেক করে নিতে হবে কতটা সেদ্ধ হলো। যখন একবারে ভেঙে যাবে, মানে বুঝতে পারবে যে একটু সেদ্ধ হয়েছে হালকা, এটা কিন্তু খুব গলে যাবে না। গ্যাসটা বন্ধ করে দিয়ে ছেঁকে একটা স্ট্রেনারের মধ্যে আমি তুলে নিচ্ছি।
এবারে একটা প্লেটে ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ তেল। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন কুচোনো। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব, খুব হালকা। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা কুচোনো। দিয়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব, প্রায় 1 মিনিট। এবারে দিয়ে দিলাম ম্যারিনেটেড চিকেন। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। সয়া সস দেয়া আছে, সেই হিসেবে লবণ দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে এটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। প্রায় 3 মিনিট হয়ে গেল, এটা ভাজা হয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। কড়াইটা আরও একবার গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম এবারে 2 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দিলাম গাজরের টুকরো। দিয়ে গাজরটা আমি 2 মিনিট নেড়ে নেব। প্রায় 2 মিনিট হয়ে গেল হাই ফ্লেমে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নিতে হবে। খুব ভালো করে ভাজার দরকার নেই, জাস্ট 1 থেকে 2 মিনিট নেড়ে নিতে হবে এটা। প্রায় 2 মিনিট হয়ে গেল। এবারে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে আরও 2 মিনিট নেড়ে নেব। দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, কারণ সমস্ত মশলা মেশাতে মেশাতে ক্যাপসিকাম এমনিই নরম হয়ে যাবে। দিয়ে দিলাম এই সবজির আন্দাজে লবণ। যে যেমন লবণ পছন্দ করবে দেবে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেনের টুকরোগুলো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস, 1 চা চামচ রেড চিলি সস, 1 চা চামচ গ্রিন চিলি সস, 1.5 চা চামচ স্পাইসি সেজওয়ান সস, দিয়ে দিলাম 2 চা চামচ hot and sweet tomato chilli sauce. দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিতে হবে সেদ্ধ করা নুডলস। কতটা ঝরঝরে হয়েছে দেখো, একটার সাথে আরেকটা কিন্তু লেগে নেই। দিয়ে দিলাম নুডলস। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। হাতে করে নিয়ে ছড়িয়ে দিতে হবে, না হলে যদি এক জায়গায় জড়ো হয়ে থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। লবণটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চিমটি আজিনোমোটো। চাউমিনে আজিনোমোটো দিলে খেতে ভালো লাগে, কিন্তু যাদের রেস্ট্রিকশন আছে তারা দেবে না। আর 5 বছরের ছোট বাচ্চাদের আজিনোমোটো দেওয়া উচিত নয়। আজিনোমোটোটি টোটালি অপশনাল, ইচ্ছে হলে দেবে, ইচ্ছে না হলে দেবে না। আজিনোমোটো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। এইবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম।
তাহলে বন্ধুরা তৈরি সুস্বাদু চিকেন চাউমিন, একদম সোজা ঘরোয়া পদ্ধতিতে তৈরি। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।